সবাই নামলো, আমরা এসেছি দিলখানের বিরিয়ানিতে। এ দেখো লেখা আছে। চলো ওপরে যাওয়া যাক। চল চল চল, খোল খোল। আরে দিদি দিদি হাই কর দো।
মুখটা আমি এমনি করে বলছি।
এইদিকেই বসবো আমরা। বৌদি কেমন লাগছে এখানে এসে? ও বৌদি কেমন লাগছে? দেখি মনে হচ্ছে বিরিয়ানি খাবে সবাই। দেখি কি অর্ডার দেওয়া যায়।
চলে এসেছে, হাফ খাওয়া হয়ে গেল, আমরা লাস্টে এসেছি। ওরা ওখানে।
হাতে করে দিচ্ছে, চামচ দেয়নি কিছু?
হ্যাঁ না, হাতে করে, হাতে করেই ভালো। চলো খাও, রিভিউ দাও।
দাঁড়া আমাকে নিতে হবে।
দিল দিলকান্দার বিরিয়ানি প্রথমবার, ওটাই দেখো টেস্ট করে আগে কেমন। হ্যালো, চলো আমিও টেস্ট করি, আমার বেশ ভালো লাগলো। হ্যাঁ কেন চলে আসবো ওর সঙ্গে আবার একদিন।
এটা ভেঙে ভেঙে দে, ভেঙে দে। এটা কি রে?
হাড়টা ছাড়াতে পারছি না।
নরম আছে চিকেনটা, নরম আছে।
হুম হুম
ভিডিও করছিস?
ইয়েস, ভালো। হুম
হুম, ভিডিওটা কর এমনি করে।
চলো পরে কথা হচ্ছে।
সবার খাওয়া হয়ে গেছে, দেখো বসে আছে সবাই, কিন্তু এই যে এখনো খাওয়া হয়নি। এত লেটুস কেন তুই?
দেরি হয়।
সবার শেষ দেখো, কিন্তু ওই যে একজন, ট্রেন আছে রে তাড়াতাড়ি,
বাসে যাবো।
বাস আর নেই না, সন্ধ্যেবেলা বাস চলে না তো।
আছে
ওইদিকে হচ্ছে মা, জেঠিমা, দাদা, দিদি বসেছে।
খালি পেটে
ব্লগ করেছি
তোমার কথা উঠে গেছে, দাও ঠান্ডা লাগছে। বাড়ি ফিরছি, আমাদের ঘোরা কমপ্লিট সবার।
আজকে অব্দি সমাপ্ত। আমারটুকু পড়বে আর ওরটা আমাকে পড়তে হবে।
তুমি ওটা বললে পড়বে, তোমার তো গোলাপিটা আনতে বললাম, আমি গোলাপিটা বলেছিলাম।
হ্যাঁ
জেঠিমা প্রথমবার চাপছে,
এই জেঠিমা জেঠিমা প্রথম যাচ্ছে।
প্রথমবার চাপছে, প্রথমবার।
এই তোমার মাথা ঘুরাচ্ছে না তো?
এখন ঘুরাবে না, যখন নামবে তখন ঘুরাবে।
না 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 না, চলো।
হ্যাঁ, যখন ঘুরা মায়ের ঘুরাই
চলে এলাম।
তোমাকে আর হাঁটতে হলো নিলাম। নামবে কি? নামবে?
নামবে নামবে।
হ্যাঁ হ্যাঁ নামিয়ে দাও, এ নামিয়ে দাও।
আমি
চলো। এই এবারে সেই ফুলগুলো হয়নি বলো।
নামতে পারবো সিঁড়িতে, উঠতে পারবো না। ওখানটায় বাথরুম গেছি, দিয়ে আর নামতে পারিনি।
হ্যাঁ অনেকটা উঁচু উঠা যাচ্ছে।
হ্যাঁ দিয়ে আমাকে বসে গেছি, পাস করে দিয়ে
চলো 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 বাড়ি চলো। কোথায় যাচ্ছ?
বাবু একটা করে ধর আমাকে।
চলো, এই রে সিঁড়িতে। চলো চলো। ও ধরো, তুমি ভিডিও করতে নামবে। চলো চলো। আমি না ভুলে গেছি কেন চাপতে হবে।
আচ্ছা,
বহুদিন পর চাপছি।
আরে অন্ধকার,
অন্ধকার, কালা কালা
এ দেখো গাইস,
কালা কালা।
ও তোর মুখে দেখা যায়নি।
হ্যালো,
আসতে
কি আগে চলে গেছে।
না, আমার ভয় লাগেনি না, মেদিনীপুরে নেই তো ভয় লাগছিল, তুই আসিসনি কেন?
মেদিনীপুর নাই? হ্যাঁ আমি প্রথমে ভাবলাম কি পাথর। আরে অনেকদিন পর না।
কিন্তু এটা সেরা ছিল, পাশে লোকটাও দেখছিল, আমি এই উল্টো সাইডের সিঁড়িটাতে ছুটে ছুটে তোর কাছে গেলাম।
আমি প্রথমবার
ভাগ্যে
মায়ের জন্যে আমাদের তাড়াতাড়ি আসতে হয়েছে, এক ঘন্টা বসে আছি।
হুম।
ট্রেনটা লেট আমি কি করে বুঝবো বল?
ভিডিও হচ্ছে গো, তোমাকে দেখা যাচ্ছে। ভিডিও ভিডিও এক ঘন্টা এক ঘন্টা আমরা বসে আছি তোমার জন্যে।
ছবিকে সেন্ড করে আমার জন্য ট্রেনটা লেট হলে আমি কি করবো?
তুমি তাড়াতাড়ি বেড়াতে বলেছিলে, আমি বারণ করেছিলাম যে আসবো নি, দেরি হচ্ছিল তো।
তো তুই থাকতে পারতিস, আমি তোকে বারণ করেছিলাম।
বলো কি কি করছো, কেন কি করছো তুই? কি করছো?
এত বন্ধুগুলো আমি জীবনে দেখিনি।
এই শুধু কথা বলেই যাই, বলেই যাই।
বন্ধুর সাথে কথা বলছি, মানে বান্ধবী।
কার সাথে? হ্যাঁ
এই দেখ, এই দেখ, নাম্বারটাকে দেখিয়ে দে।
আগেরটা নাম্বারটা দেখাও তাহলে, কার সাথে কথা বলছিলে? ও আমি আমাকে দেখাবো, দেখা যাচ্ছে পুরো ভালো করে।
কম্পিউটার ওরকম তাহলে অনেকেই তো মাধ্যমিকের
না না না, মুখটা দাও, ঠান্ডা লাগছে আমার।
আবার কি দ্বিতীয়বার ঘুরে করতে হয়, তাহলে ওই কোর্সগুলো আর করতে হয় না আবার।
চলো ট্রেন के लिए वेट करे हम, बाय बाय कर दो।
Bye bye, good night.
ট্রেনে সবাই চেপে গেছে, দেড় ঘন্টা ট্রেন লেট। আমার ফটো দেখানোর পর ওই একই ব্যাপার, একই ব্যাপার, বুঝে নেবে।
কারেন্ট চলে গেছে।
ব্লগ আর করতে পারেনি, ফোনে চার্জ শেষ। কত পার্সেন্ট চার্জ আছে দেখা দেখানো যাচ্ছে না, দাঁড়া আমার ফোকাস মারি।
ব্রাইটনেসটা বাড়াই,
বাবা গো,
এক্ষুনি সুইচ অফ হয়ে যাবে।
এক পার্সেন্ট চার্জ আছে ওর ফোনে। এতই ফোন ঘেটেছে ভাব তুই,
আমি সবাইকে ফটো তুলে দিয়েছি, ভিডিও করে দিয়েছি।
বাবা গো।
কারো ভিডিও কারো ফটো তুলে নি, শুধু নিজের ছাড়া।
আচ্ছা তোমার ফটো নিচ গোড়ায় কি নামটা লেখা আছে একটু দেখবে তো?
আর এখানে আমাকে দেখো,
আমার ফটো নিচগুলো তুললে কি হবে? আমার মুখটাই যদি না এলো, বলছে ফটো নিচ।
এই যে
নিচটাই দেখবে কি কার নামটা লেখা আছে।
সো বৌদি, ও বৌদি,
বুদি বুদি বুদি
রাতের বেলা এই যে পুরো শাকচুন্নি হয়ে গেছি।
না না, এটা মেদিনীপুর।
না এটা মেদিনীপুর।
এখানে ফটো তুলে ভালো হতো গো, বলো।
আরে কি জায়গায় এসে
এখানে ফটো তুলে ভালো হতো।
ও মাই গড, কি ঠান্ডা।
ভালো দেখে নামিয়েছি।
জুতা ফেলে দিস না।
তুমি কি নামবে না ভাবছো? বৌদি tata,
Bye bye.
Tata, bye.
আজকের Vlog এখানে।
Bye bye.
আজকের ব্লগ এখানেই শেষ, টাটা, বাই বাই।